এই রোদের মধ্যে আমরা এখন যাচ্ছি মন্দারমণি। ছেলেগুলো স্নান করবে কিন্তু আমরা করবো না, এমনি জাস্ট ঘুরবো আর কি। একবার দিঘা এসছে কিন্তু মন্দারমণি একবারও যাইনি, তো এবার ফার্স্ট যাবো মন্দারমণি। তো ওইখানে গিয়ে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করবো। নিচে গাড়ি এসে দাঁড়িয়ে রয়েছে, চিল্লাচ্ছে সব, লেট তার জন্য যাই। দেখো ওর ফ্রেন্ডের গাড়িতে করে আমরা যাচ্ছি। আমরা অটো বুক করেছিলাম কিন্তু এখন ওর ফ্রেন্ডের গাড়িতে করে যাচ্ছি। আরগুলো এখনো ওপরে, ওরা রেডি হচ্ছে। মন্দারমণি
আসে। হ্যালো গাইস, মোরা যাইতাছি মন্দারমণি। তোমরা কি কোনোদিনও গেছো? বাপের জন্য যেতে পারবা? টাকা আছে তোমাকে? মগো টাকা আছে, কিন্তু ফাউ ফাউ যাচ্ছি। বন্ধু দোস্তর কামাল, দোস্ত যদি গাড়ি নিয়ে আসে তাহলে আমরা ফাউ ফাউ যাতে পারি।
বলে এরকম দোস্ত
এরকম দোস্ত যেন সব ঘরে ঘরে থাকে।
আর ওই যে দুই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পাশাপাশি বসেছে।
দেখো
আমার মনে কি ওই যে গেটটা আছে না,
গেটের থেকে আমি তো
হ্যাঁ ওই গেটটা দিতে হবে
সোজা, সম্ভবকেই সোজা।
বাবাকে দে না,
না না
দিতেই যায় নাকি?
এত দুললে হয় কি দোলা দুলছে।
আচ্ছা, শুটকি মাছের রহস্য দেখবা?
Yes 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 yes.
কি নোংরা হবে, তোমরা তাই খাও।
খাবো। এখানে ছবি তুলছিলাম।
ওই যে পোকাগুলো
অটো জায়গা ছবি তুলেছে।
क्या हुआ?
এই যে এই জায়গাটা ভালো লাগে, সে শাহরুখ খান ডন নাম্বার ওয়ানে এন্ট্রি নেয় না, সে এরকম জঙ্গল থাকে সাইড দিয়ে, একটা স্পিড বোট নিয়ে আসে।
এই দাঁড়াবো নাকি?
না।
রাস্তা দেখাচ্ছে।
আরে বাবা, সবই
আমাদের ফোন কাঁপবে কিন্তু।
এই যে ফিল্ডটা
ট্রাভেল করো না ভিডিও।
হ্যাঁ,
কোন সাইড সিনটা নে, সাইড সিনটা নে, এই সাইডে নৌকার দিকে, নৌকার দিকে, নৌকার দিকে ঘুরায় নে।
মতো আর কি, এটা তো মিষ্টি জল।
এ এটা নামাও তো একটু, ও খেয়ে নি, ও খেয়ে আসে।
খাই এসো, এখান দিয়ে ফেলাই দি।
মিষ্টি জল, মিষ্টি জল। চলে এসেছি আমরা মন্দারমণিতে। এখন এতবার দীঘা এসেছি, ফার্স্ট টাইম আসলাম মন্দারমণিতে। পুরি রোদ, বাপরে বাপ, মরুভূমি, আমরা মরুভূমিতে এসেছি। ভীষণ পরিমাণে রোদ।
আমার ভয়েস কিচ্ছু শোনা যাবে না। এইটাই সব থেকে সুন্দর। ওই ওই দিকে গেছি বেরিয়েছি। আমরা এসেছি এখন মন্দারমণির একটা মন্দিরে, জায়গাটার নাম আমি সঠিক জানি না। দারুণ মন্দিরটা, খুব সুন্দর লাগছে। এই যে সরস্বতী ঠাকুর, আমি এই ফার্স্ট দেখলাম সরস্বতী ঠাকুরের মন্দির। ফার্স্ট টাইম আমি সরস্বতী ঠাকুরের মন্দির দেখলাম, আমি আগে কোনোদিনও দেখিনি সরস্বতী ঠাকুরের মন্দির।
হুম, তাই তো।
ওই পাশে কি ঠাকুর আছে দেখি। প্রণামী বক্স।
কোনায় সরস্বতী ঠাকুরের মন্দির দেখছি এই ফার্স্ট।
ওয়াও, কি দারুণ ঠাকুরটা। উফ, ফার্স্ট টাইম আমি দেখছি সরস্বতী ঠাকুরের মন্দির, এত সুন্দর লাগছে।
সামনে চলো, ও রিসর্ট।
চন্দনের বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছি এখন, কোথায় যাচ্ছি জানি না, তো যাই। গাড়ি আমাদের পেছনে পার্কিং করা আছে। কোথায় চন্দুর বন্ধু দেখে আসি। সম্পদ ভাই আসবে না,
আসলে ভুল করবে, আসতে হলো।
ও ভুল করুক সবাই, ওরা সব বসে হাওয়া খাচ্ছে। চলো আমরা যাই,
তুই তো যাচ্ছে না, তোর ডাকলাম তাই।
কারোর আসতে হবে না। ওই যে বন্ধুগণের সঙ্গে দেখা হয়ে গেছে, কিন্তু আমাদের সঙ্গে এখনো দর্শন হলো না। ছিটা ছিটা আসছে জলের, জলের ছিটা ছিটা আসছে, জলের ছিটা ছিটা।
Welcome দিচ্ছি সবাই নাও।
হ্যাঁ।